হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে 13 তারিখ, আজ আমাদের sobeborat। তো তাই দেখো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে শবে বরাতে আমাদের কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমার সুজি কিন্তু ভাজা হয়ে গেছে, দাঁড়াও। তো দেখো এখানে সুজি কিন্তু ভেজে রাখা আছে। এ দেখো সুজিটা ভেজে নিয়েছি, ভেজে এখানে রাখা আছে। আর দেখো এই ঝুড়িটার মধ্যে ছোলার ডাল সেদ্ধ করে রাখা আছে। এই ছোলার ডালের হালুয়া হবে, আর হবে সুজির হালুয়া। তো সুজিটা তো দেখলে ওখানে ভেজে নিয়েছি, আর এই যে ছোলার ডালটা আছে, এই ছোলার ডালটার হালুয়া বানাবো। তো তার জন্য ছোলার ডালটা আগে থেকে আমরা সেদ্ধ করে নিয়েছি। এরপর এই ডালটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে এটাকে গুঁড়িয়ে নিতে হবে। তো এটা গুঁড়ো হলে একদম শুকনো শুকনো হবে, কিন্তু দেখো এরকম ঝুড়ো ঝুড়ো এরকম শুকনো হবে। তো এটা করে নিই। তো চলো তোমাদেরকে দেখাই যে কিভাবে এটা গ্রাইন্ডারে গুঁড়ো করছি। তো দেখো এই জারের মধ্যে কিন্তু নিয়ে নিচ্ছি এটা। আমি এটা অর্ধেকটা অর্ধেকটা করে করবো, জানো তো। এটা বড় জার যদিও একেবারে হয়ে যায়, তো তবু আমি এটা অর্ধেক করেই করছি। দেখো ডালটা কত সুন্দর মিহি হয়ে গেছে, দেখো। এভাবে এটা কিন্তু খুব সহজ রেসিপি আর খেতে অসম্ভব সুন্দর হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে, তাহলে বুঝতে পারবে। আমাদের কিন্তু প্রতি বছর শবে বরাতে এটা কিন্তু বানানো হবেই হবে, প্রত্যেক বছর কিন্তু এটা আমরা বানাই, জানো তো। খুব সুন্দর খেতে হয়, তোমরা প্রত্যেকে ট্রাই করতে পারো। এটা এত ভালো খেতে না, না খেলে বুঝতে পারবে না, এটা ভীষণ সুন্দর। এ দেখো এটার মধ্যে ঠিক এইভাবে বানাবে, একদম শুকনো শুকনো করে করবে, জানো তো। যদি সম্ভব হয় তোমাদের সাথে কিন্তু এই রেসিপিটাও শেয়ার করবো, মানে কিভাবে বানাচ্ছি। তো যেহেতু আজকে sobeborat তো অনেক কাজ আছে, তাই হয়তো সবটা শেয়ার করতে পারবো না, কিন্তু যতটা যা পারবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই প্লেটটার মধ্যে ধরছে না পুরোটা, জানো তো, ওই জন্য এই থালাটা নিলাম, এর মধ্যে রাখবো, কারণ প্লেটটা ছোট হয়ে যাচ্ছে, ওটাতে পুরোটা ধরছে না, তাই আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু বড় জায়গা নেওয়া দরকার ছিল, আমি বুঝতে পারি না যে এতটা বেশি হয়ে যাবে বলে, জানো তো, সেই জন্য এটাতে ঢেলে নিলাম। এই দুটো জায়গার মধ্যে রেখে দিচ্ছি, অল্প অল্প হলে বেশ ভালো হয়। এগুলো এখানটাতে রেখে দিলাম।
এখানটা রেখে দিলাম, এগুলো এখন বানাচ্ছি না। তো দেখো ওটা ওখানে অতটা পর্যন্ত হওয়া রইলো। এবার বেটুর দুধটা ফোটাবো আর ওর তরকারিটা করে নেবো। তো আজকে যেহেতু একটু ঝামেলা আছে তাই ভাবছি একটু সকাল সকাল করে নিই। তাই দেখো এখানে দুধটা কিন্তু সেঁকে নিয়েছি হাঁড়ির মধ্যে। এদিকে দুধটা গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে ওর তরকারিটা করে নেবো, তারপর বাকি কাজ করবো। দেখো এখানে সবজি আছে পেঁপে, আলু আর গাজর, এই তিন রকম সবজি দিয়ে এর মধ্যে একটু ডাল দিয়ে দেবো, দিয়ে তরকারিটা বানিয়ে নেবো। দেখো এটা আমার হচ্ছে মশলা রাখার জন্য যে র্যাক, আমরা অনলাইনে পারচেস করেছি, এটা কিন্তু খুব ভালো, দামও বেশি নেয়নি, 200 টাকা মতো দাম নিয়েছিল। তো এর মধ্যে কিছুই দেবো না, ওই একটু লবণ, একটু হলুদ আর একটু খাওয়ার সময় একটু ঘিটা মিক্সড করে নেবো। ওকে ঘি খাওয়ায় এক চামচ করে। আগে জানো তো খাবারে ঘিটা দিয়ে বানাতাম, কিন্তু এখন আর সেটা করি না। এখন খাবারটা বানিয়ে নিয়ে ওকে যখন খাওয়াই তখন একটু ঘি দিয়ে দিই এর মধ্যে। ওটা বেশ ও পছন্দও করে জানো তো, খুব পছন্দ করে খায়, সেজন্য এইভাবেই করা হয় আর কি। একটু মুগ ডাল দিয়ে নিচ্ছি এর মধ্যে। এই মুগ ডালটা জানো তো ভেজে রাখা হয়, ভেজে রাখলে না মুগ ডালটা বেশ অনেক দিন ভালো থাকে আর টেস্টটাও খুব সুন্দর হয়, একটা অন্যরকম স্মেল থাকে তো, আর এই ডালের টেস্টটাও বেশ সুন্দর লাগে। তুমি এটা এমনিও খেতে পারবে, আমি তো মানে রান্না করার সময় মাঝে মাঝে এমনিও খাই, খুব সুন্দর খেতে লাগে কিন্তু। আর দেখো এই হাঁড়িটার মধ্যে আছে মিষ্টির রস, মিষ্টির রস থেকে চিনিও কিন্তু বানানো যায়। এটা তুমি মানে যে কোনো জিনিসের চায়ে পর্যন্ত ইউজ করতে পারবে, পুরো যেমন চিনি হয় না, চিনির মতো বসে যাবে। এটা আমি একটা টিপসের ভিডিওতে শেয়ার করব। তো দেখো এখানে যে রসটা, আমি কালকে এই রসটা জাল দিয়েছি, তো আজকেও কিন্তু এটা জাল দিয়ে নেবো। এটা পরপর 3 থেকে 4 দিন জাল দেবে, দেখবে যেভাবে চিনি হয় না, তো চিনির মতো কি দানা তৈরি হবে, চিনির মতো পুরো বসে যাবে। আর তুমি যে কোনো পারপাসে এটা ইউজ করতে পারবে। মিষ্টির রসের যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু একেবারেই চলে যাবে, ওটা থাকবে না। তো কিভাবে করব না করব এটা আমি টিপসের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
খেজুরের গুড়ের মিষ্টি, তাই তো?
নলেন গুড়ের মিষ্টি আর তার সাথে আছে পান্তুয়া। আমার বোন ভীষণ পান্তুয়া খেতে ভালোবাসে।
পান্তুয়া। I love.
এখানে দেখো সিঙ্কে কত বাসন জমেছে, এগুলো ধোয়া মাজা করতে হবে। তো প্রতিদিন যেমন কলপাড়ে মাজা ধোয়া করি, আজকে আর কলপাড়ে মাজা ধোয়া করব না, আজকে কিন্তু মাজা ধোয়াটা সিঙ্কেই করে নেবো। যেহেতু আজকে অনেক কাজ আছে তো সেই জন্য আর যাচ্ছি না কলপাড়ে, কারণ কলপাড়ে গেলে একটু তো দেরি হবে। এখানে হলে হাতের কাজে সব কিছু একসাথে হয়ে যাবে, এদিকে আমার রান্নাও হবে আর তার সাথে সাথে মাজা ধোয়াটা হয়ে যাবে। আর কি বলতো, যদি কলপাড়ে যায় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আজকে এখানে মাজা ধোয়াটা করে নিচ্ছি। আর এখানটাতে জানো তো একটু ক্যামেরাটা রাখার প্রবলেম, তোমাদের হয়তো একটু দেখতে অসুবিধা হবে, কিন্তু একটু মানিয়ে নিয়ে তোমরা।
বলো, আমি এটা মাথা করে নিই শোনাই, মাঝে মাঝে করে নিয়ে যায় বলো। আর এদিকে দেখো কাজ করতে করতে বেটুর দুষ্টুমি শুরু হয়ে গেছে, ওকে কোলে নিতে হবে। কোলে নিয়ে কি আর মাছ ধোয়া সম্ভব? ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানানো সত্যি ভীষণ ডিফিকাল্ট, বুঝলে তো? তোমরা যারা যারা ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানাও তারা প্রত্যেকেই জানো যে বাচ্চা নিয়ে ভিডিও বানানো কতটা কষ্টের। ও এবার চলে এসেছে, ওকে কোলে নিতে হবে। আর দেখো এদিকে আমার ধোয়া মাজা কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। যে এদিকে দেখো আমাদের হালুয়া হচ্ছে, এটা হচ্ছে ছোলার ডালের হালুয়া। এটা করার সময় ওই প্রথমে চিনির শিরা করে নিয়ে ডালটাকে দিয়ে অনেকক্ষণ থেকে নাড়তে হবে। দেখো যেমন তলাতে লেগে লেগে যাচ্ছে, ঠিক এরকমভাবে লেগে যাবে, এই অবস্থাতে কিন্তু নামাতে হবে। তো প্রথম থেকে দেখাতে পারিনি তোমাদেরকে, এতটা হয়ে গেছে। তারপর দেখো, আর মাটির উনানে কিন্তু করা হচ্ছে এটা, গ্যাসেও করতে পারবে কিন্তু মাটির উনানে করলে এটা বেশি ভালো হয়। চলো তোমাদেরকে সুজির হালুয়াটা দেখাই। সুজির হালুয়াটা কিন্তু হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু সুজির হালুয়াটাও হয়ে গেছে। তো এটাকে এবার শুধু পিস কাটবো ব্যাস, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটা করে নেওয়ার পরে এর মধ্যে একটু ঘি মাখিয়ে নেওয়া হয়েছে, নিয়ে দেখো এটা চাড়িয়ে দেওয়া হচ্ছে। একটু দেখো মোটামুটি টেনে গেছে, এরকম যখন টেনে যাবে তখন কিন্তু এটা বরফির আকারে পিস পিস করে কেটে নেবে তোমরা। এখানে দেখুন ডালের হালুয়াটাও নিয়ে চলে এসেছি, আর তার সাথে কিন্তু এখানে এই সুজির হালুয়াটাও হয়ে গেছে। এগুলো শুধু এবার বরফি আকারে পিস কাটবো। এটা আমি একটু তিন কোনা আকারে পিস দেবো। তো তিন কোনা আকারে পিসটা দিলে না দেখতে বেশ ভালো লাগে, ওই জন্য ওই পিসটা কিন্তু তিন কোনা আকারে দিচ্ছি, নাহলে আপনারা আপনাদের মতো সোজাভাবেও দিতে পারবেন। এই তিন কোনাটা হলে দেখতে খুব সুন্দর লাগে। আপনাদেরকে তুলে দেখাচ্ছি একটু, দেখুন কত সুন্দর লাগছে। আর দেখবেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন পিসটা দেখতে কত সুন্দর লাগছে না? তো এভাবে কিন্তু প্রত্যেকটা পিস এভাবে করে উঠে যাবে। এরপরে দেখুন সেমভাবে কিন্তু এটাও কেটে নিচ্ছি। এটাই সবে সবে দেওয়া হয়েছে, সেজন্য ধারের এই দাগগুলো হচ্ছে। যদি আরেকটু বসে যেত এই দাগটাও হতো না। এটাও আমি সেমভাবে একটু কোনাচ আকারেই কাটবো। এটা হচ্ছে, এটা মানে দেখতে ভালো লাগার জন্য। দেখুন এই বরফিটা এত অসাধারণ খেতে হয়, যারা একবার খেয়েছে কিন্তু চিরকাল মনে রাখবে।
সুজির থেকে এটা আমার সব থেকে বেশি প্রিয়, এটা ভীষণ ভালো লাগে খেতে। আপনারা এগুলো বাড়িতে ট্রাই করবেন। আর যদি রেসিপি চান তাহলে আমি কিন্তু রেসিপির ভিডিও দিয়ে দেবো। আজকে কাজের জন্য তো পারলাম না রেসিপিটা দিতে। এখানে এগুলো সাইড করে রেখে দিচ্ছি, আর এর উপরে একটা আমরা নিউজ পেপার ঢাকা দিয়ে দেবো। দেখুন, এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
আজকে যেহেতু sobeborat special vlog, তাই ব্লগটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন এখানে কিন্তু কাঠের উনুনে আমাদের রান্না হচ্ছে আজকে। যেহেতু আজকে অনেক রান্না বান্না করতে হবে সেই জন্য কিন্তু উনুনেই পুরোটাই করা হচ্ছে, না হলে অল্প কিছু উনুনে হয়। এখানে হবে আলু চালের আটা রুটি বানাবো যেহেতু, তো তার জন্য এখানে খুমির তৈরি করা হবে। দেখুন এখানে পানিটা কিন্তু গরম হয়ে গেছে, গরম মানে ফুটে গেছে। এই পানিটা পুরোপুরি ফুটতে হবে, তারপরে কিন্তু এভাবে আটা দিয়ে খুমিরটা বানাতে হবে। না হলে কিন্তু আটার মধ্যে যদি দলা পেকে থেকে যায় না, তাহলে সেই রুটি অতটা ভালো হবে না, মানে খুব একটা ভালো বড় করে বেলাও যাবে না আর অত সুন্দর হবে না রুটিটা। তাই যখন খুমিরটা করবেন পুরোপুরি আটাটা কিন্তু একেবারে দিয়ে দেবেন। আর যেহেতু উনুনে হচ্ছে আর খুমিরটা কিভাবে করতে হচ্ছে দেখে বুঝতেই পারছেন ভীষণ শক্তির প্রয়োজন, অনেকটা ক্ষমতা লাগবে, যেটা আমার দ্বারা তো সম্ভবই নয়। তাই মা এটা করছে। আর হাঁড়িটা মা আমাকে বলল একটু ধরতে, কারণ হাঁড়িটা না ধরলে বুঝতে পারছেন তো যেভাবে খুমিরটা নাড়া হচ্ছে তো হাঁড়িটা উল্টে যেতে পারে, তাই আমি হাঁড়িটা ধরেছিলাম। আর এই sobeborat থেকেই কিন্তু আমাদের উৎসব স্টার্ট হয়ে গেল। এরপরে হবে রোজা, রোজাতেও ভীষণ আনন্দ করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখুন আমি স্নান টান করে চলে এসেছি, আমার স্নান করা হয়ে গেছে। আজকে বেটুর এখনও স্নান করা হয়নি, আজকে আমি প্রথমে করে নিয়েছিলাম, নিয়ে এরপর বেটুকে স্নান করাবো, স্নান করিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। বেটুকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। এখানে এবার বেটুর জন্য ভাত রেডি করবো, ওকে খাওয়াবো, তারপর আমরা খাবো। দেখুন এখানে বেটুর জন্য ভাত নিয়ে নিয়েছি। এই যে ভাত, এখানে বোয়াল মাছ হয়েছিল, তো আমাদের তরকারির সাথে দিয়ে দেওয়া হয়েছিল, তো ওকে ধুয়ে দিয়েছি, ও তো ঝাল খেতে পারে না। এটা আছে বোয়াল মাছ। আর এখানে দেখো ওর যে সবজির তরকারিটা বানিয়েছিলাম, তো এখানে ওর সবজির তরকারিটা আছে। তো চলো ওকে আগে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। আমার বেটুরও কিন্তু স্নান হয়ে গেছে, বেটু খেতে বসেছে। বাবা হাই করে দাও তো একটু, বলে হাই আমি খেতে বসেছি। কি কোনটা দেবো? মাছ খাবে? ঠিক আছে, ঝাল নয়, ধুয়ে দিয়েছি। বাবা বলো তো, ক্যামেরাতে বলো তো, বলো আমি মাছ খাচ্ছি, আপনারা খাবেন? ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হয়। ভাতের সাথে দিই মাছটা, ধরো ধরো ধরো। ওর ভাত একটু এভাবে মেখে নিই, কারণ যেহেতু আমাদের খাবারই ওকে দিই, তো এক ভাতটা তো একটু শক্ত হয়, তো ও ঠিক করে খেতে পারে না, সেজন্য ওটা একটু মেখে নিই, নিয়ে ওকে খাওয়াই। ওর জন্য এখন আর আলাদা করে কিন্তু কোনো খাবার করা হয়নি, ওই আমাদের খাবারই খাই, শুধুমাত্র ঝাল খেতে পারে না বলে ওই জন্য ওর সেদ্ধ তরকারিটা করে নেওয়া হয়। পাপা চলে এসো।
তো এখানে দেখুন আতপ চালের রুটি কিন্তু রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখুন, পুরো একদম সাদা বকের মতো রুটি হয়েছে। আর এই হালুয়াগুলো ফাতেহা করা হয়েছিল, তো ওটা তাবারক হিসাবে রাখা আছে, কিছু মিসকিনকে দেওয়া হয়েছে আর কিছু আমাদের বাড়িতে রাখা আছে, তাবারক হিসাবে আমরা খাবো। আর এখানে দেখুন সুজিগুলো দেখেছেন কত সুন্দরভাবে উঠছে, দারুণ সুন্দর বসেছে কিন্তু, জানেন তো। আর এখানে আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে তো এরপর আমি খেয়ে নিচ্ছি শেষে। আর এখানে আমরা এসেছি মোমবাতি জ্বালাতে, ছাদেতে মোমবাতি জ্বালাতে এসেছি সবাই।
এ মামা,
হ্যাঁ দেখো, হাই এখন কেন দাঁড়া না, দিদি এ করবে, দিদি এখানটায় হেরি হয়ে যাবে, দাঁড়া।
ঠিক আছে তোরা কি অরিজিনাল?
দেখো মোমবাতি জ্বালাচ্ছি আজকে, আমাদের শবে বরাতের দিনে মোমবাতি জ্বালাতে হয়।
সত্যি এই দিনগুলো যখন আসে না তখন ছোটোবেলার খুব কথা খুব মনে পড়ে জানেন তো। ছোটোবেলায় এইসব দিনগুলোতে ভীষণ আনন্দ করতাম, মজা করতাম। আমাদের একটা পীরতলা আছে, তো সেখানে যেতাম, সেখানটা পরিষ্কার করে ধূপ মোমবাতি সমস্ত কিছু জ্বেলে দিয়ে আসতাম। আমাদের পাড়া থেকে অনেক অনেক ছোট্ট ছোটো ভাই বোনেরা, আমাদের থেকে একটু বড় দাদা দিদিরা সবাই মিলে যেতাম, ভীষণ এনজয় হতো জানেন তো। এখন কিন্তু সেই সব আনন্দগুলো অনেকটাই কমে গেছে, তবুও ছোটোবেলাটা কি অনেক অনেক মিস করি। তো আজকের ভিডিওটা এর সাথে সাথে এই পর্যন্তই রাখছি। শবে বরাতের এই ব্লগটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পর থেকে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, কারণ 14 দিন পর থেকে আমাদের রমজান মাস শুরু হয়ে যাবে।